হ্যালো ফ্রেন্ডস, জয় মোহনবাগান। কালকে super cup থেকে বিদায় নেওয়ার পর চব্বিশ ঘন্টা কেটে গেছে, এখনও মোহনবাগানের পরিস্থিতি থমথমে। super কাপে মোহনবাগান যে ডার্বি ম্যাচ হেরেছে তা কিন্তু নয়, তবে মোহনবাগান যে পারফরমেন্সটা গতকালের ম্যাচে করেছে সেটা কিন্তু খুবই খারাপ। বিগত দশ বছরের ডার্বির ইতিহাসে মোহনবাগান এত খারাপ খেলা খেলেনি। এমনকি আইএফএ শিল্ড ফাইনালের দিনও মোহনবাগান অনেকটাই খারাপ খেলা খেলেছিল, তবে এতটা বাজে খেলেনি যতটা গতকাল খেলেছে। তবে গতকালের ম্যাচটা যে মোহনবাগান এরকম একটা কিছু হতে চলেছে সেটা কিন্তু আগে থেকেই আঁচ করা গিয়েছিল, কারণ ডেম্পো ম্যাচেই আমরা দেখেছিলাম মানে ডেম্পোর বিরুদ্ধে যেভাবে মোহনবাগান সুযোগ নষ্ট করে নিজেদের ঘাড়ে চাপটা নিয়ে নিয়েছিল, তারপর এই ম্যাচটা যে মোহনবাগানের জন্য কঠিন হতে চলেছে সেটা বোঝাই গিয়েছিল। আর প্লেয়ারদের মানসিকতাও একেবারে তলানিতে এসে ঠেকেছে, কারণটা তোমরা তো সবাই জানো। কারণ এক একদিক থেকে মোহনবাগান যে খুব একটা বেশি ম্যাচ খেলেছে তা নয়, ম্যাচ খেলার মধ্যে প্রায় ছিলই না। এছাড়াও সমর্থকদের একটা প্রেশার ছিল, এতদিন ধরে সমর্থকরা একটা দাবি জানাচ্ছিল। তারপর তো মলিনার সাথে প্লেয়ারদের একটা দূরত্ব তৈরি হয়েছিল, সেটা তোমরা যদি দেখে থাকো, মলিনা একদিন প্রেস কনফারেন্সে বলেই দিয়েছিল যে ইরানে যাওয়ার সিদ্ধান্ত তার নয়, তিনি যেতে চেয়েছিলেন, প্লেয়াররা যেতে চায়নি। তো এই ঘটনার পর থেকেই প্লেয়াররা এবং কোচের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছিল, সেটা বোঝা যাচ্ছিল। তার প্রভাবটাই কিন্তু খেলার মধ্যে পড়েছে। এবং এই super cup থেকে বিদায় নেওয়ার পর এখন কিন্তু মানে বিরাট একটা মোহনবাগানের ভেতর দিয়ে ঝড় বয়ে যাচ্ছে এবং সমর্থকরাও কিন্তু প্রচণ্ড রকম মানে ক্ষুব্ধ হয়ে রয়েছে বলা যায়। কারণ সমর্থকরা একদমই এই পারফরমেন্স আশা করেনি। আমরা মোহনবাগান সমর্থক, আমরা যেভাবে খেলা দেখে এসেছি বিগত লাস্ট দশ বছরের যদি আমরা হিস্ট্রি দেখি, মোহনবাগান কিন্তু অনেকটাই ভালো খেলেছে, east bengal কে ডোমিনেট করেছে। তো গতকালের ম্যাচটা একেবারেই আমাদের আশানুরূপ ছিল না, যদিও কালকের গতকালের ম্যাচটা আমরা হারিনি, যদি হেরে যেত তাহলে তো আরও খারাপ জিনিস হতো, তবে হারার মতন পরিস্থিতি তৈরি হয়েছিল এবং এই এই ম্যাচটা ড্র করার মানে আমাদের কাছে হারেরই সমান। তো এটা নিয়ে অজুহাত দেওয়ার কোনো মানে নেই, আমরা টুর্নামেন্ট থেকে ছিটকে গেছি এবং আমাদের হাতে আর কিন্তু এই মুহূর্তে কোনো টুর্নামেন্ট নেই। অর্থাৎ যদি ISL শুরু হয় সেটা পরের কথা, তবে এই মুহূর্তে ISL হবে কি হবে না সেটা আমরা কেউ জানি না। এই মুহূর্তে আমাদের সামনে আর কোনো টুর্নামেন্ট নেই এবং প্লেয়ারদের অলরেডি ছুটি দিয়ে দিয়েছে, মানে যেমনটা হওয়ার কথা প্লেয়ারদের ছুটি দিয়েছে, প্লেয়াররা যে যার মতন ঘুরতে চলে গেছে। এবং কোচ মলিনা তিনিও শোনা যাচ্ছিল তিনি কলকাতায় ফিরছেন প্লেয়ারদের সাথে, এবং পরে শোনা যাচ্ছে তিনি নাকি মলদ্বীপসের ছুটি কাটাতে চলে গেছেন। তো যাই হোক, সামনে কোনো খেলা নেই, প্লেয়াররাও যে যার মতন চলে গেছে এবং প্লেয়াররা যে প্লেয়ারদের ছেড়ে দিয়েছে, তারপর যে অন্তত বিদেশি প্লেয়ারদের কথা বলছি বা অজি প্লেয়ারদের কথা বলছি, প্লেয়ারদের ছেড়ে দিয়েছে, তারপরে যে তারা নিজেদের মতন করে প্র্যাকটিসের মধ্যে থাকবে বা নিজেদের মতন ফিটনেস ধরে রাখবে তা কিন্তু তাদের চেষ্টা নেই। তারা ঘুরবে বেড়াবে, বিভিন্ন রকম এনজয়মেন্ট করবে এবং তারপর এমন একটা শরীরে মেদ নিয়ে আসবে যেটা কিন্তু ফিটনেসের একদম অবস্থা দফা রফা করে দেবে। তো সেটাই কিন্তু প্রত্যেকবার আমরা দেখে আসছি। আর এবার তো বলার কিছুই নেই, কারণ সামনে কোনো টুর্নামেন্ট নেই। এবং মোহনবাগানের যে এই পারফরমেন্সের কাটাছেড়াটা কী হবে, তোমরা দেখে থাকবে গতকাল প্রেস কনফারেন্সে মলিনা একদম স্পষ্টই বলে দিয়েছে যে এই দল গঠন বা দলে কারা কারা কোন প্লেয়ার সই করবে সেই ক্ষমতা তার হাতে নেই। তিনি হয়তো দল গড়েন, তিনি হয়তো দল কি নামবে ম্যাচের দিন সেই ডিসিশন নেন, তবে দলে কে সাইন করবে বছরের শুরুতে সেটা কিন্তু তিনি নেন না, সেটা ম্যানেজমেন্টের সিদ্ধান্ত। এবং মোলিনা পুরোপুরি দোষ চাপিয়ে দিয়েছে ম্যানেজমেন্টের ওপর। এটা ঠিক যে মলিনার প্রচুর ভুল রয়েছে, তার ম্যাচ রিডিং একদমই খারাপ, তিনি একেবারেই ম্যাচে কখন কোন প্লেয়ারকে নামাতে হয় কোন প্লেয়ারকে তুলতে হয় সেটা তিনি জানেন না, বা ফার্স্ট ইলেভেনেও তিনি অনেক ভুল করেন, এগুলো মলিনার অনেক দোষ রয়েছে। তারপরেও মোলিনা যে কথাটা বলেছেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা এবং এখান থেকেই বুঝতে পারছি যে ম্যানেজমেন্ট কতটা ছড়ি ঘোরায় কোচের ওপর বা টিমের ওপর, এবং ম্যানেজমেন্টই হচ্ছে আসল কালপ্রিট। ম্যানেজমেন্টে যেই কটা মাথা বসে রয়েছে এরাই হচ্ছে আসল কালপ্রিট। এবং হাবাস যখন ছিলেন ISL জেতালেন, হাবাস মোহনবাগানকে ISL চ্যাম্পিয়ন করে তাকে ছেটে ফেলা হলো এবং জানানো হলো যে তার মেডিকেল ইস্যুর জন্য তাকে ছেড়ে ফেলা হচ্ছে। তবে পরে হাবাস কিন্তু সেই ঘটনাটাকে সম্পূর্ণরূপে অস্বীকার করেন এবং তিনি বলেন যে এরকম কোনো ব্যাপার ছিল না, তাকে কিন্তু সরে যেতে বলা হয়েছিল। তখনই বোঝা যাচ্ছিল যে হাবাসের ওপর এই ছড়ি ঘোরানোর চেষ্টা করেছিল এবং হাবাস ডাকাবুকো লোক, তিনি এই জিনিসটাকে মেনে নেননি, যার ফলে তিনি কিন্তু মোহনবাগান ছেড়ে বেরিয়ে গেছেন। উল্টো দিকে মোলিনা কিন্তু সেই অতটা ডাকাবুকো নয়, তাই জন্য তিনি এইভাবেও রয়ে গেছেন। তবে এই মুহূর্তে সমস্ত কিছু কন্ট্রোলের বাইরে চলে গেছে এবং সমস্ত কিছু কিন্তু হাতের বাইরে চলে গেছে বলেই এই মুহূর্তে মোলিনা এই কথাটা বলতে বাধ্য হয়েছেন। এবং ম্যানেজমেন্ট যে কতটা ভয়ঙ্কর মানে ভেতরে ক্ষয়ে গেছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে এখন। এবং এই ম্যানেজমেন্টের মধ্যে কারা কারা রয়েছে তোমরা অলরেডি জেনেই গেছো, east bengal এর প্রচুর সমর্থক রয়েছে এবং তারা কিন্তু সাবোটেজ করছে, এটাকে বোঝাই যাচ্ছে। যদিও এখন প্রফেশনালিজম যুগ, এখন যে কোনো যে কেউ যেখানে খুশি থাকতে পারে সেটা কিন্তু নয়, তবে এর ভেতরে যে একটা খারাপ জিনিস চলছে সেটা বোঝা যাচ্ছে এবং তার ফলস্বরূপ আমরা বিভিন্ন রকম ডিসিশন দেখতে পাচ্ছি, যেটা কিনা ইরানে না যাওয়ার ডিসিশনটা এই ম্যানেজমেন্টের থেকেই এসছে। হয়তো প্লেয়ারদের ওপর দোষ চাপিয়েছে বা প্লেয়ারদের ঘাড়ে দায় ঠেলে দিয়েছে এবং প্লেয়াররাও সেটা কিছু বলেনি, মেনে নিয়েছে। তবে এর আসল মাথা হচ্ছে এই ম্যানেজমেন্ট। এই ম্যানেজমেন্টই পুরো টিমটাকে অবস্থা খারাপ করে দিয়েছে। যেই টিমটা এত ভালো ছিল, এত সুন্দর শেপে ছিল, এত ভালো খেলছিল, এই টিমটাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে এই ম্যানেজমেন্ট। আমি আবারও বলছি, মলিনার অনেক দোষ রয়েছে, মলিনার অনেক ভুল রয়েছে, তারপরেও এই ম্যানেজমেন্ট হচ্ছে আসল কালপ্রিট, আসল দায়ী। যদি এই ম্যানেজমেন্ট এই প্লেয়ারদের ঠিকভাবে রাখতো, ছুটি না দিত যখন তখন যখন তখন যেভাবে খুশি না করতে দিত, তাহলে কিন্তু আজকের এই দিনটা দেখতে হতো না। এবং একটা সিস্টেমের মধ্যে থাকলে, একটা সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকতো, তাহলে কিন্তু আমাদের এত খারাপ দিন আসতো না। তবে এখন অবধি সময় রয়েছে, এই ম্যানেজমেন্টকে ছেটে অবশ্যই ফেলতে হবে। ম্যানেজমেন্টের ভেতরে যেসব লোকরা রয়েছে এদেরকে কিন্তু ছেটে ফেলতে হবে এবং মোহনবাগানকে কিন্তু ঘুরে দাঁড়াতে হবে, কারণ সামনেই ISL আদৌ হবে কি হবে না এখনও আমরা জানি না, তবে আশা করছি ISL হবে এবং ISL হলে কিন্তু সেখানে কিন্তু এরকম পারফরমেন্স করলে কোনো সমর্থকরাই মেনে নেবে না। এবং মোলিনা থাকবেন কি থাকবেন এটা নিয়েও একটা গুজব উঠছে, তবে এখনও অবধি কিন্তু জানা যায়নি মোলিনা ছাড়ছেন কোচের পদ। তবে যেটা মনে হচ্ছে মোলিনা ছেড়ে দেওয়ার সম্ভাবনাই অনেকটা বেশি, কারণ মোলিনা নিজেও চাইছেন না এইভাবে থাকতে, কারণ যেখানে খেলার পরিবেশটাই নেই, বারবার খেলা স্টপ হচ্ছে এবং প্লেয়াররাও কন্ট্রোলের বাইরে চলে গেছে, তো সেখানে থাকার মানে নেই। তবে কে কোচ হয়ে আসতে পারেন সেক্ষেত্রেও যদি তোমাদের জানাই যে এই যে ম্যানেজমেন্ট রয়েছে, এই ম্যানেজমেন্ট কিন্তু এই পাঁচ ছজনের বেশি কোচের বাইরে তারা কিন্তু ভাবতে পারে না। যারা এর আগে এটিকেতে কোচিং করিয়ে গেছেন তাদের মধ্যে থেকেই হয়তো আবার কারুকে ধরে আনবেন বা হাবাসকেই ধরে আনবেন, এরকম একটা কিন্তু এদের মধ্যে চলে। এরা এর বাইরে যেতে পারেন না, হয়তো এদের সাথে অন্য অন্য কোনো ডিল রয়েছে, তা না হলে কেন এরা এর বাইরে বেরোতে পারেন না। বিদেশি চয়নের ক্ষেত্রে শুধু অস্ট্রেলিয়া থেকেই প্লেয়ার আনতে পারে, তার বাইরে থেকে কিছু আনতে পারে না। এইটা কিন্তু একটা ভাবার বিষয় হয়েছে এবং এইটা কিন্তু দিনের পর দিন চলছে। এবং এই যে এত খারাপ পারফরমেন্স করলো মোহনবাগান, বিদেশিরাও যথেচ্ছ খারাপ খেলেছে। জেসন cummings বিশেষ করে তিনি এত ভালো ফর্মে ছিলেন, হঠাৎ করে তিনি আইএফএ শিল্ড বা তার আগে থেকে হঠাৎ করে তিনি এত বাজে খেলতে শুরু করলেন এবং super কাপে তো তিনি জঘন্য খেলেছেন, আইএফএ শিল্ড ফাইনালে তিনি পেনাল্টি মিস করেছেন। তো সব মিলে কিন্তু জেসন cummings এর এত অধপতনের কারণটা কি? কারণ কারণ একটাই যে তিনি কোনো ডিসিপ্লিন মানেন না, তিনি যখন যখন যেমন খুশি করেন, যখন ঘুরছেন বেড়াচ্ছেন এবং তার কিছু কিছু যায় আসে না। তারা যে একটা প্রফেশনাল প্লেয়ার, তাদের যে একটা প্রফেশনালিজম রাখতে হবে সেটা কিন্তু তারা মানেই না। তাদের কাছে জাস্ট একটা মানে খেলাটা হচ্ছে একটা টাইম পাসের মতন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। দিমিত্রি petratos তিনি এতটা গত মরশুমে খারাপ খেললেন, এত সমালোচনা হলো, তারপর তার কি উচিত ছিল ঠিক সময় এসে প্র্যাকটিস করা বা দলের সাথে যোগ দেওয়া। তিনি কি করলেন, তিনি এলেন একেবারে শেষের দিকে এবং এসে দু ডুরান্ড কাপের দু একদিন আগে এসে দলের সাথে নেমে পড়লেন এবং খেলতে শুরু করে দিলেন, এবং যার ফল আমরা এখনও দেখতে পাচ্ছি তিনি মানে ঠিক করে টার্নিংটা পর্যন্ত নিতে পারছেন এবং তিনি দশ থেকে পনেরো মিনিটও মাঠে থাকার যোগ্য নন। গতকাল পঁচাত্তর মিনিটের পর তিনি নেমেছেন, তাকে তো খুঁজেই পাওয়া যায়নি এবং তিনি শুধুমাত্র যখনই কোথাও সেট পিস হবে তিনি বলটা নিয়ে চলে যাবেন এবং সেই বলটাকে তিনি নষ্ট করবেন। উল্টো দিকে রবসন রবিনহোরও অবস্থা খুবই খারাপ, তিনিও ফিটনেসের মানে একদম চরম নিচে রয়েছেন। তারপরেও রবসন রবিনহোর মধ্যে যে স্কিলটা রয়েছে সেই স্কিলটা দেখলে কিন্তু বোঝা যায় তিনি এত খারাপের মধ্যেও তিনি যখন পায়ে বল পান তিনি কিন্তু একটা চেষ্টা করেন ঠিক জায়গায় পাস দেওয়ার বা তিনি একটা ড্রিবল করার চেষ্টা করেন। তিনি এতটাই স্লো বা এতটাই আনফিট যে সেইটা হয়তো চোখে লাগছে না, তবে তিনি কিন্তু একটা চেষ্টা করেন যেটা কিন্তু দিমিত্রি পেট্রাটসের মধ্যে দেখা যায় না। তো এই জিনিসগুলো নিয়ে ভাবতে হবে অবশ্যই। এবং মোলিনা আরও একটা দারুণ কথা বলেছেন, সেটা হচ্ছে মোলিনা বলেছেন আমি চেয়েছিলাম একজন সিডিএম, বিদেশি সিডিএম নেওয়ার জন্য। সেটা কিন্তু সমর্থকরাও বারবার বলেছিল, আমরা প্রত্যেকে সবাই বারবার বলেছিলাম যে মোহনবাগানের এই মুহূর্তে একটা বিদেশি সিডিএম দরকার, যেটা কিনা এতদিন আমরা দেখে এসেছি কখনো জনি কাউকো পালন করেছেন, কখনো কার্ল ম্যাকেও পালন করেছেন, বা কখনো গ্রেগ স্টুয়ার্ট এই জায়গাটা পালন করেছেন। তো সেইখানে মোহনবাগানের মাঝ মাঠে কোনো বিদেশি প্লেয়ার আমরা দেখতে পাইনি। মাথা ভারী একটা বিদেশি মানে এতজন ফরওয়ার্ডকে নিয়ে মোহনবাগান চলে এসেছেন, একজন রবসন রবিনহোর মতন একজন উইঙ্গারকে নিয়ে চলে এসেছেন। রবসন রবিনহোর এই টিমে কখনো ফিট হওয়ার কথাই নয়, তবে তাকে হঠাৎ করেই সই করানো হলো, তার কোনো মাথা মুন্ডু নেই এবং নিজেদের ইচ্ছা মতন সই করেছে এবং তার ফলটা আমরা দেখতে পাচ্ছি। এবং কোচ মোলিনা তিনি কিন্তু স্পষ্টই জানিয়ে দিয়েছেন যে তিনি চেয়েছিলেন এরকম একজন প্লেয়ার, তবে ম্যানেজমেন্ট সেটা মানেনি, ম্যানেজমেন্ট তাদের তার হাতে এই প্লেয়ার তুলে দিয়েছে। এবং মোহনবাগানের হাতে মোহনবাগানের সপ্তম বিদেশি সই করারও সুযোগ ছিল, কারণ মোহনবাগান এসিএল খেলতো। ইচ্ছাকৃতভাবে সপ্তম বিদেশি সই করানো হয়নি, তারা আগে থেকেই প্রি প্ল্যান করে রেখেছিল যাতে তারা ইরান যাবে না, এবং সেই কারণে তারা কিন্তু এইটা করেছে।
এবং জেসন cummings যেদিন ইরানে মোহনবাগানের খেলতে যাওয়ার কথা সেদিন জেসন cummings কোরিয়াতে গিয়ে ঘোড়ার ফটো পোস্ট করছেন। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে এগুলো আগে থেকে প্রি প্ল্যান্ড, এগুলো ম্যানেজমেন্ট একমাত্র দায়ী এবং এর সাথে সাথে এই অজি প্লেয়ার এরা কিন্তু দায়ী, কারণ এরা চায় না কখনো ঠিকভাবে খেলতে, এরা চায় শুধু হয়তো দু একটা ম্যাচ খেলবো তারপর ঘুরবো বেড়াবো, এইভাবেই তারা কাটিয়ে দেবে। কারণ তারা এখানে একটা রিটায়ারমেন্ট লাইফ মানে ঘুরতে এসছে বা বেড়াতে এসছে, এটা কিন্তু বলাই যায়। তো এই হচ্ছে মোহনবাগানের এই মুহূর্তে অভ্যন্তরীণ অবস্থা, খুবই খারাপ অবস্থা। এই প্লেয়ারদের অবিলম্বে, অন্তত বিদেশি প্লেয়ারদের অবিলম্বে চেঞ্জ করা উচিত। এই প্লেয়ারদের মানসিকতা একেবারেই ভেঙে গেছে। মোহনবাগানের যারা ডিফেন্সে রয়েছে টম আলড্রেড, অ্যালবার্টো রড্রিগেজ, তারা খুবই ভালো খেলেছেন এবং তাদের মধ্যে একটা চেষ্টা রয়েছে, এই দুজন প্লেয়ার খুব ভালো খেলেছেন। তবে বাকি যে চারজন প্লেয়ার তাদের কিন্তু একদমই অবস্থা খারাপ। যদিও জেমি maclaren ও চেষ্টা করেছে, জেমি maclaren অন্তত এদের মতন এতটাই খারাপ নয়, তবে তিনিও কিন্তু গোল পাননি, কারণ তিনি কোনো সাপোর্ট পাননি, সেই কারণে তিনি গোল পাননি। তবে তার মধ্যে খেলার কাজ রয়েছে। তো আর ভারতীয় প্লেয়ারদের মধ্যেও যদি বলা যায়, ভারতীয় প্লেয়ারদের অবস্থাও তথৈবচ। liston কোলাসো তিনি তো মানে জঘন্যতম বললেও কম বলা হয়, যতগুলো তিনি বল পান সবকটা বলই তিনি ড্রিবল করতে গিয়ে নষ্ট করেন বা যখন যেটা দরকার তিনি করতে পারেন না। sahal আব্দুল সামাদ তিনি কি করতে ফুটবল খেলেন তিনি নিজেই জানেন, তিনি খালি চুলের ছাট করতে জানেন এবং তিনি কখন একটা দুটো পায়ের ভাঁজ করবেন সেটার জন্য অপেক্ষা করতে হবে, তাছাড়া তার কোনো ভূমিকা নেই। আশিস রাই তিনি ফুটবলার কিনা সেটাই এক এক সময় ভাবতে ঘেন্না করে, কারণ তার না আছে কোনো সেন্স, না আছে খেলার কোনো দক্ষতা, না আছে কিছু। এবং অভিষেক তেকচাম সিং এত টাকা দিয়ে তাকে নিয়ে আসা হলো, তারপরে তিনি এনে তিনি এসে কী পারফরমেন্স করছেন, না তিনি ঠিক মতন বল বাড়াতে পারেন, না ওভারল্যাপে যেতে পারেন, না নিজের ডিফেন্সটা ঠিক মতন মেনটেন করতে পারেন। অন্যদিকে মেহতাব সিংকে আনা হয়েছে, মেহতাব সিং তবুও মন্দের ভালো, তিনি কিন্তু তাও এই বিদেশিদের সাথে একটু জুটি বেঁধে খেলতে পারছেন। এবং শুভাশিস বোস ক্যাপ্টেন, তিনিও এই মুহূর্তে অবস্থা খারাপ, তার মানে না আছে গতি, না ঠিক মতন ফিটনেস আছে এবং তিনিও কিন্তু একই রকম অবস্থায় ভুগছেন। সব মিলিয়ে মোহনবাগানের অবস্থা কিন্তু খুবই তথৈবচ। এই মুহূর্তে এই যে ছুটি কাটাতে গেছে, এই প্লেয়ারদের অবিলম্বে ডেকে প্র্যাকটিস শুরু করানো এবং এখন ওই যে প্রি সিজন ট্রেনিং যেইটা করার দরকার ছিল সেই ট্রেনিংটা এখন অন্তত করুক। এই ISL এর আগে এখন কোনো টুর্নামেন্টেই অন্তত দু মাসের ট্রেনিং করে খেলতে নামুক, যদি ভালো কিছু হয়। তবে এই দল নিয়ে ভালো কিছু আশা করা এই বছর অন্তত আর না করাই উচিত। এবং এই বছর কিন্তু মোহনবাগানের খুবই একটা বাজে যেতে চলেছে এবং